আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য পুষ্টিকর একটি নাস্তার রেসিপি। এটি আপনি আপনার বাচ্চাকে সকালে বা বিকালের হালকা নাস্তা হিসাবে খাওয়াতে পারেন। দর্শক, যে সকল বাচ্চাদের রক্ত স্বল্পতা রয়েছে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তাদের জন্য এই খাবারটি জাদুর মতো কাজ করবে। দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে একটি ড্রাগন ফল নিয়েছি। ড্রাগন ফলটি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। দর্শক, ড্রাগন ফল একটি পুষ্টিকর ফল। এটা কম বেশি সারা বছরই পাওয়া যায়, তাই এই ফলটি শিশুর পুষ্টিকর খাদ্যের তালিকায় রাখতে পারেন। এ পর্যায়ে আমি একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশ করে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2টা খেজুর, 2টা কাঠবাদাম, 2টা কাজু বাদাম আর নিয়ে নিচ্ছি 5 থেকে 7টা কিশমিশ। এই উপকরণটি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার এটাকে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। দর্শক, 10 মিনিট হয়ে গেলে পানিটা ফেলে দিব। দর্শক, ভিজিয়ে রাখার ফলে কিন্তু বাদামের খোসাটা খুব সহজেই উঠে আসবে। এ পর্যায়ে খেজুর থেকে বীজটা ফেলে দিব ও বাদামের খোসাটা ছাড়িয়ে নিব। এবার সব উপকরণ একটা ব্লেন্ডারে দিয়ে বেটার তৈরি করে নিব। এ পর্যায়ে চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ ঘি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। ঘি আর বাটার দুটোই বাচ্চাদের জন্য উপকার। ঘি আর বাটারে থাকে গুড ফ্যাট। দিয়ে দিচ্ছি বাচ্চার খাবার পরিমাণ অনুযায়ী 3 চা চামচ সুজি। দর্শক, আপনি আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এ পর্যায়ে সুজিটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে ঘরে তৈরি করা চালের সুজি ব্যবহার করছি। দর্শক, আপনারা চাইলে দোকান থেকেও কিনে আনতে পারেন। এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি। এবার ভালোভাবে নেড়ে নিব, না নাড়লে কিন্তু সুজিটা দলা পেকে যাবে। এরপর 3 থেকে 4 মিনিট সুজিটা ভালো করে জাল করে নিচ্ছি। এ পর্যায়ে 3 থেকে 4 মিনিট পর দেখবেন পানি কিছুটা কমে আসছে। এরপর দিয়ে দিব আগে থেকে ম্যাশ করা ড্রাগন ফল দিয়ে অনবরত নাড়তে হবে। দর্শক, আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিব আগে থেকে তৈরি করা বাদামের পেস্ট। আর আমি এখানে কিন্তু কোনো ধরনের লবণ বা চিনি ব্যবহার করছি না। দর্শক, 1 বছরের নিচে বাচ্চাদের লবণ বা চিনি দেওয়া যাবে না, কারণ 1 বছরের নিচে বাচ্চাদের কিডনি ও লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। তাই চিনি বা লবণ বাচ্চাদের জন্য ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। দর্শক, আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড খাওয়াবেন সেভাবে নামিয়ে নিতে পারেন। দর্শক, বাচ্চাদের জন্য আরও নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।